আসসালামু আলাইকুম, Holyearn এর পক্ষ থেকে আমি আছি Mirza Rashed. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা এফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে আলোচনা করব, মানে হচ্ছে এফিলিয়েট ইনকাম নিয়ে আলোচনা করব। আমরা ব্লগিংয়ের পাশাপাশি কিন্তু চাইলে আমরা অল্প হোক বেশি হোক এফিলিয়েটও কিন্তু আর্নিং করতে পারি, এবং এফিলিয়েট আর্নিংটা হচ্ছে একশো পার্সেন্ট খাঁটি হালাল। তো অ্যাডসেন্সের ইনকামটা নিয়ে বা ইউটিউবের ইনকাম নিয়ে আলেমদের কিছুটা মতামত আছে যেটা হালাল হারাম একটু যাই ঝামেলা আছে, বাট এফিলিয়েট যে আর্নিংটা এটা হচ্ছে টোটালি হান্ড্রেড পারসেন্ট হালাল আর্নিং। তো এফিলিয়েট নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। যেহেতু আমার এখানে একটু আমি একটু অ্যাকাউন্টে আসি, আমার ওই অ্যাকাউন্টে পেমেন্টটা হোল্ড হয়ে গেছিলো ট্যাক্স ডকুমেন্ট সাবমিট করার কারণে। যেহেতু আমি সেটা কমপ্লিট করছি সেজন্য চিন্তা করলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যদি এফিলিয়েটে আসি, impact এ লগ ইন, তো এটা হচ্ছে আমার impact এর ড্যাশবোর্ড। এটা খুবই ভালো একটা ট্রাস্টেড একটা এফিলিয়েট সাইট, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে অনেক ভালো ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। আমি এখানে ডিজিটাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি আর কি। তো এখানে হচ্ছে আজকে টুডে কোনো আর্নিং নাই দেখাচ্ছে আর কি। তো টোটাল পেন্ডিং হচ্ছে, পেন্ডিংয়ের বিষয়টা হচ্ছে এখানে দুশো একান্ন ডলার আছে। তো যেই প্রোডাক্টগুলো আমরা মানে ই করি, এফিলিয়েট করি, সেই প্রোডাক্টগুলোতে রিফান্ড পলিসি থাকে, যে চোদ্দো দিনের রিফান্ড অথবা এক মাসের রিফান্ড, আঠাইশ দিনের রিফান্ড থাকে। তো এটা যদি আমি যে প্রোডাক্টটা সেল করব সেটা যদি আঠাইশ দিন বা এক মাসের রিফান্ড তাদের পলিসি থাকে, তাহলে এখানে আমার আঠাইশ দিন যখন কমপ্লিট হবে দেন এই টাকাটা আমার ব্যালেন্সে যুক্ত হবে। আর আদার যদি তারা ওই রিফান্ড নিয়ে নেয় বা প্রোডাক্টটা যদি তারা ক্যান্সেল করে দেয়, হ্যাঁ দশ পনেরো দিন চালাইয়া, তাহলে এইখান থেকে আমার অ্যামাউন্টটা চলে যাবে, দেখাবেন এখানে। হ্যাঁ, এক একদম একদম প্রপার সেল হইলে সেটা যদি একবারে যে ইউজারটা নিচ্ছে সেটা যদি সে একদম অ্যাকসেপ্ট করে, দেন আপনি এখানে আপনাকে পে করা হবে। আপনি ব্যালেন্স হবে, ব্যালেন্সে হচ্ছে এখানে হচ্ছে মিনিমাম উইথড্র মনে হয় পঞ্চাশ ডলার, আমি এখানে একশো ডলার দিয়ে রাখছি, ওটু পে চলে আসে। তো এখানে আমার সাতশো উনচল্লিশ ডলার হয়ে আছে। এখানে হচ্ছে আমার একটা প্রবলেম একটু পরে দেখাচ্ছি। আমার এই যে টেক্সট যে একটা ডকুমেন্ট সাবমিট করতে হয় সেটার জন্য আমার অ্যাকাউন্টে টাকাটা হোল্ড রাখছে আর কি। এখানে হচ্ছে দুই মাসের মতো প্রায় আর কি ইনকাম। আর এটা যখন আঠাশ দিন হয়ে যাবে এটা সরাসরি এখানে পেমেন্টটা চলে আসবে। বা যদি যে প্রোডাক্ট ছিল সে সে যে চোদ্দো দিনের রিফান্ড পলিসি থাকে তাহলে চোদ্দো দিন পরে চলে আসবে আর কি। তো এখানে হচ্ছে আজকে তেইশ তারিখ, এখানে তো কোনো ই নেই এখন পর্যন্ত। এখানে একটা ক্লিক দেখাচ্ছে বাট এখানে ক্লিকটা এখনও আসতেছে না। তো এখানে যদি আমি দিস উইকে দিই, হ্যাঁ তো এখানে দিস উইকে দিলে আমাকে দেখাচ্ছে একটা ক্লিক হয়েছে, একটা অ্যাকশন হয়েছে এখানে। তো একশো চুয়ান্ন ডলার মধ্যে হচ্ছে। এখানে হচ্ছে সবচেয়ে ভালো ডিজিটাল প্রোডাক্টের সুবিধা হচ্ছে যে আপনাকে প্রচুর তারা রেভিনিউ শেয়ার করবে আপনার সাথে, অ্যাফিলিয়েট কমিশন খুব ভালো পাওয়া যায়, মোটামুটি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কোনো কোনো প্রোডাক্টে এর চেয়েও বেশি তারা অ্যাফিলিয়েট দিয়ে দেয়, যেহেতু ডিজিটাল প্রোডাক্ট। তো আপনি যদি মাসে তিন থেকে চারটাও সেল করতে পারেন তাহলে মোটামুটি চার পাঁচশো ডলার হয়ে যায়, মানে বাংলাদেশে দেখায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো আপনি পাবেন আর কি। তো এখানে সেল অ্যামাউন্ট হচ্ছে এত, আর এটা হচ্ছে ই অ্যামাউন্ট, আর এটা হলো রেভিনিউ অ্যামাউন্ট বা আমার কমিশন যেটা। তো এখানে একটা ক্লিকে একটাই চলে আসছে, সাধারণত আসে না এক ক্লিকে। তো যেই আমার ই ক্লিক করছিল যে সে হয়তো বা ওই একজনে কিনে ফেলছে। তো এগুলোতে ক্লিক অ্যাকশন কম আসে, তো ইনকাম যেহেতু বেশি হয় তো এগুলোতে কম আসে, ভোর ভোর করে এগুলোতে ক্লিক ইমপ্রেশন এরকম বেশি আসে না আর কি। তো এখানে যদি আমি কত সর্বোচ্চ কত দেওয়া যায়, দিস ইয়ার দেওয়া যায়। এখানে আমি মোটামুটি দুই হাজার বিশ সাল থেকে কাজ করতেছি এই ওয়েবসাইটে। তো এখানে হচ্ছে দিস ইয়ারে যদি আমি দেই, দিস ইয়ারে দিলে দেখাচ্ছে এখানে মোটামুটি এক হাজার ডলার মতো এখানে রেভিনিউ দেখাচ্ছে আর কি। এখানে সেল অ্যামাউন্ট হচ্ছে পাঁচশো ডলার, যেহেতু এক একটা প্রোডাক্ট এখানে হিউজ প্রাইস থাকে, তো এগুলো আসলেও খুব দ্রুতই সেল হয়ে যায়। এখানে একচল্লিশটা ক্লিক হয়েছে, নয়টা অ্যাকশন হয়েছে, তো এই আর কি। তো এখানে আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে হচ্ছে এই impact এ অনেক এআই টুলস আছে, তারপর হচ্ছে আপনার হোস্টিং আছে, সবচেয়ে বেশি যেটা ভালো কাজ করে এনভাটো থেকে বিভিন্ন থিম প্লাগইন অনেক ভালো ভালো দামে সেল করা যায়, এগুলো আছে। তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে কাজ করার বিষয়টা হচ্ছে একটু মার্কেটিংটা ভালোভাবে শিখতে হবে। আপনি এগুলো হচ্ছে ব্লগিং যে আছে, আমি যে বেশি গুগল অ্যাডসেন্সের ব্লগিংয়ের আর্টিকেল আপনাদেরকে বেশি দেখাই আর কি, ভিডিও বেশি দেখাই আর কি। তো এখানে ব্লগিংয়ের থ্রুতে আমার এটা করা, হ্যাঁ। তো আপনি যদি মোটামুটি আমি দেখাবো একটা ক্লাসে কীভাবে এগুলো অ্যাফিলিয়েট করবেন, একটা নিশ, একটা একদম মাইক্রো একটা নিশ নিয়ে যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ, অথবা আপনি তো একদিন দুই দিনের পাবেন না, অথবা একটা সময় পরে ইনশাল্লাহ পাবেন আর কি। তো এখানে আমি যে বিষয়টা দেখাইতে দিতেছি, এখানে আমার অ্যাকাউন্টটা হোল্ড করে দেওয়ার কারণ হচ্ছে আমি যদি এখান থেকে আমি সেটিংয়ে আসি, একটু নিচে আসলে দেখতে পারবো যে ট্যাক্স ডকুমেন্ট। তো এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে ইলেকট্রনিক ট্যাক্স ডকুমেন্ট আমি এটা অলরেডি সাবমিট করে দিছি, এটা আন্ডার রিভিউতে আছে, গতকালকে এটা আমি সাবমিট করে দিছি। তো এটার জন্য অ্যাকচুয়ালি পেমেন্টটা হোল্ড হয়ে আছে। তাছাড়া সর্বনিম্ন আপনার একশো ডলার হইলে সরাসরি সেটা চলে আসে অ্যাকাউন্টে। তো এটা প্রায় একটা মেয়াদ থাকে আর কি, দুই বছর এক বছর পরে পরে এটা ট্যাক্সটা সাবমিট করতে হয়, হ্যাঁ। তো এই অ্যাকাউন্টটা মোটামুটি আমি বিশ সালের দিকে করা হয়েছিল অ্যাকাউন্টটা, এখানে কাজ করি আমি। তো আমরা যদি সেটিংয়ে আসি এখান থেকে আবার, সেটিং থেকে আমরা যদি এখানে অ্যাকাউন্ট ইউজারে ক্লিক করি, তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে আমি ডিসেম্বরের এগারো তারিখ দুই হাজার বিশে এখানে আমি অ্যাকাউন্টটা করছিলাম। তো অনেকদিন যাবৎ কাজ করা হইতেছে, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে মেইন বিষয়টা হচ্ছে আপনারা যেই আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব ইনশাল্লাহ, যে মোটামুটি আপনাদেরকে একটা টোটাল যেন গাইড থাকে। তো তারপরে বলি, আপনারা একটা মাইক্রো একটা নিশ নেবেন, যেটা ছোটো একটা নিশ, যে কোনো একটা প্রোডাক্ট বা একাধিক প্রোডাক্ট হোক, যেন একটা মাইক্রো নিশ থাকে। হয়তো বা আপনার এআই টুলস নিয়ে কাজ করতে পারেন, অথবা শুধু বিভিন্ন সফটওয়্যার আছে, ভিডিও এডিটিং সফটওয়্যার আছে, বড় বড় সফটওয়্যার আছে, এইগুলো একটা বা একই টাইপের সফটওয়্যারগুলো নিয়ে কাজ করতে পারেন। আমরা যদি একসাথে সবগুলা মানে এফিলিয়েট করতে চাই তাহলে কিন্তু আমরা পারবো না, হ্যাঁ, কঠিন হয়ে যাবে আমাদের জন্য। তো আপনি যদি একটা মাইক্রো নিশে থাকেন তাহলে আপনার জন্য এটা ইজি হবে। তো বর্তমানে হচ্ছে এআই টুলসগুলো খুব ভালো মানে এফিলিয়েট হয় এবং বিভিন্ন সফটওয়্যারগুলো খুব ভালো এফিলিয়েট হয়। এগুলা যেহেতু ডিজিটাল প্রোডাক্ট, এর জন্য আপনাদের সাথে তারা এফিলিয়েট যে এফিলিয়েট কমিশনটা আছে সেটা তারা মানে thirty percent thirty forty percent পর্যন্ত তারা শেয়ার করতে পারে। এই জন্য ডিজিটাল প্রোডাক্টগুলো সবচাইতে বেস্ট, কারণ হচ্ছে এফিলিয়েট কমিশন সবচাইতে বেশি পাওয়া যায়। তো আপনি যদি অ্যামাজনে কাজ করেন সর্বোচ্চ আপনার ছয় থেকে দশ পার্সেন্ট কমিশন আপনাদেরকে দিতে পারে, বাট আমরা যদি ডিজিটাল প্রোডাক্টে কাজ করি তাহলে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে শুরু করে থার্টি ফোরটি পার্সেন্ট, কিছু কিছু টুলস আছে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে দিবে। তো ওগুলো খুবই রেয়ার বা ওগুলা লিড নিয়ে আসাও খুবই টাফ, কারণ ওইগুলো খুব বেশি চলে না। এফিলিয়েটে কাজ করতে চাইলে আসলে এটা অনেক কিছু লার্নিং করতে হয়। আরেকটা আপনাদেরকে বেসিক বিষয় বলি এখন, যেটা হচ্ছে যদি কোনো সফটওয়্যার নতুন আসে, আপনি যদি বুঝতে পারেন যে এই সফটওয়্যারটা পরবর্তীতে অনেক ভালো চলবে, মানে নতুন আসছে, এটা পরবর্তীতে ভবিষ্যতে অনেক ভালো হবে, কিভাবে বুঝবেন? যদি ওটার ফিচার দিকে আপনি যদি বুঝতে পারেন, হ্যাঁ, যে আপনি যেই ফিল্ডে কাজ করেন ওই ফিল্ডে কোন টাইপের টুলসগুলো কীরকম চলতেছে, তো যেই ওই টাইপের যদি খুব ভালো ফিচারের কোনো টুলস যদি নতুন আসে, তো ওরকমভাবে এখনও ফেমাস হয় নাই, তো আপনি যদি নতুনভাবে শুরু করেন তখন যদি আপনি ওই নিশের উপরে কোনো ওয়েবসাইট ক্রিয়েট করে ভালোভাবে আর্টিকেল দিতে পারেন, সেটা কিন্তু আপনার একদম টপে থাকবে, কারণ তখন কোনো কম্পিটিশন থাকে না নতুন অবস্থায়। তো ওইটা যখন একসময় অনেক ফেমাস হয়ে যাবে তখন আপনার ওয়েবসাইটটা অটোমেটিক কী হবে, সেখানে গুগলের কাছে একটা মানে অথরিটি সম্পন্ন হয়ে যাবে। তখন ওইগুলো থেকে আপনি প্রচুর পরিমাণে অ্যাফিলিয়েট আর্নিং করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য একদম প্ল্যান করে কাজ করতে হয় আর কি।
তো আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী একটা ক্লাসে অ্যাফিলিয়েট নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। এই আমি যে কাজটা করি এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সে ব্লগিং আছে, ব্লগিংয়ের পাশাপাশি আমি অ্যাফিলিয়েটটা করি। আমি আরও দুইটা অ্যাকাউন্টে অ্যাফিলিয়েট করা হয়, ওগুলা অন্যদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা ব্লগিংটা করবেন, অ্যাডসেন্সটা তো আপনাদের মেইন একটা আর্নিং সোর্স থাকবে, পাশাপাশি অ্যাফিলিয়েটটাও করতে পারেন। যেহেতু আপনার একসাথে দুইটা কাজ করতে পারতেছেন, তো মনে হয় যে ব্লগিংয়ের পাশাপাশি আপনি অ্যাফিলিয়েটটাও চালাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।